মহিষাদলে খাল খননের উদ্বোধন করলেন জেলা সভাধিপতি। নতুন বছরের শুরুতেই জল যন্ত্রণা থেকে রেহাই দিতে গেওয়াখালী থেকে বক্সিচক পর্যন্ত প্রায় দশ কিলোমিটার খাল খননের কাজ শুরু হলো। নাটশাল এক, নাটশাল দুই, লক্ষা এক এবং লক্ষা দুই এই চারটি গ্রাম পঞ্চায়েত এলাকার উপর দিয়ে জল নিকাশি প্রায় দশ কিলোমিটার খাল সংস্কারের জন্য আজ উদ্বোধন হলো। প্রায় একষট্টি লক্ষ আটানব্বই হাজার পাঁচশো তেষট্টি টাকা বরাদ্দ হয়েছে খাল খননের জন্য। রাজ্য সরকার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পরীক্ষা যখন উত্তীর্ণ হতে পারছে না, সেখানে মহিষাদল পঞ্চায়েত সমিতি এলাকায় বিভিন্ন অঞ্চলগুলি একের পর এক কাজ করে এগিয়ে চলছে। আজ গেওয়াখালী থেকে বক্সিচক পর্যন্ত দুনিয়া মধ্য হিংলি খাল খননের নারকেল ফাটিয়ে উদ্বোধন করেন পূর্ব মেদিনীপুর জেলা সভাধিপতি উত্তম কুমার বারিক। উপস্থিত ছিলেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক চক্রবর্তী, পঞ্চায়েত সমিতি সভানেত্রী শিউলি দাস, উপস্থিত ছিলেন নাটশাল এক গ্রাম পঞ্চায়েতের প্রধান শিবপ্রসাদ বেরা ও অন্যান্য গ্রাম পঞ্চায়েতের সদস্যবৃন্দ।
সমবেত হয়েছেন, আপনাদের প্রত্যেককে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আগাম পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ শুভ ইংরেজি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। বক্তব্যকে দীর্ঘায়িত করার অবকাশ নেই, সকলের কাছে ক্ষমা চেয়ে নেব, অনেক দেরিতে পৌঁছেছি। চণ্ডীপুরে একটি ক্যানেল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।